আইড় মাছটা যদি ভালোভাবে রান্না না করতে পারেন তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এ মাছটা ভুনা অথবা ভাঙা করলে খেতে বেশি ভালো লাগে। অনেকেই সবজি দিয়ে রান্না করে থাকেন, কিন্তু সেটা আমার কাছে ভালো লাগে না। তো আজকে আমি আপনাদেরকে এই মাছটা রান্না করে দেখাবো। যারা রান্না করতে পারেন তারা তো পারেন, আর যারা একেবারে নতুন রাঁধুনি, কখনো এই মাছটা রান্না করেননি, তাদের জন্য আজকের রেসিপি। এখানে আমি 6 পিস মাছ নিয়েছি এবং মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে রেখে দেব। এই মাছটা একদমই টাটকা, এইমাত্র কিনে নিয়ে আসা হয়েছে। টাটকা মাছটা রান্না করার চেষ্টা করবেন, ফ্রিজে রাখা হলে খেতে অতটা ভালো লাগে না। এদিকে একটা কড়াইয়ের মধ্যে 1/3 কাপ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। এই মাছ রান্না করতে পেঁয়াজ এবং তেলের পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজটা নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা। আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে সেটা সম্পূর্ণ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেল দিতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না। যারা রান্না বান্নাতে একেবারে নতুন তাদের জন্য এই টিপসগুলো বলে দেওয়া। হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ। আপনারা যদি ঝালটা বেশি খেতে চান সেক্ষেত্রে মরিচের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যতটা ভালোভাবে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে টমেটো ছিল না সেজন্য ইউজ করিনি। আপনাদের হাতের কাছে যদি টমেটো থাকে তাহলে অবশ্যই দিবেন। টমেটো দিলে এটা টেস্টটা আরও বেশি ভালো আসবে। মাছগুলোকে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই মাছগুলো ভাজতে হয় না, এমনিতেই রান্না করতে হয়। তবে যদি ফ্রিজে রাখা মাছ হয়, যে অনেকদিন ধরে ফ্রিজে আছে, সেক্ষেত্রে ভেজে নিতে পারেন। কিন্তু ফ্রিজে রাখা মাছ দিয়ে এভাবে ভুনা না করে সেটা ভাঙা করলে বেশি ভালো হয়। এখন এই মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছগুলো কষানোর সময় অল্প অল্প করে পানি অ্যাড করে কষিয়ে নেবেন, এতে করে মশলাগুলো নিচে লেগে যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেবেন আর মাঝে মাঝে ঢাকনাটা উঠে নেড়ে চেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। মাছগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পানি দিয়েছি, খুব বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু এই মাছটা ভুনা ভুনা হবে, ঝোল থাকবে না, সেজন্য পানিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তাছাড়া মাছগুলোকে আগে থেকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে, রান্না করতে আর বেশি সময়ও লাগবে না। ঝোল দেওয়ার পরে যখন পানিতে বলক চলে আসবে তখন সব কিছুকে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়ে চুলার তাপটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো পুরোপুরি রান্না হওয়া পর্যন্ত এবং ঝোলগুলো কমে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন ঝোলগুলো কিন্তু অনেকটাই কমে এসেছে, মাছগুলো ভালোভাবে রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা ইউজ করতে পারেন। আমার কাছে ধনেপাতাটাও ছিল না সেজন্য ওইটাও আমি দিইনি। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই দিবেন।
তবে যারা ধনেপাতার ফ্লেভারটা পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন যে ঝোলটা দেখতে পাচ্ছেন এর চেয়ে আর বেশি কমাবো না, কারণ নামানোর পরে এটা আর একটু টেনে নিবে, সেজন্য এখন চুলাটা অফ করে দিচ্ছি। চুলা অফ করার পরে বন্ধ চুলায় ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তারপরেই সার্ভ করে নিব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কালারটা কতটা পারফেক্ট এসেছে। আমি যেভাবে রান্না করে দেখিয়েছি আপনারা যদি সেমভাবে রান্না করেন তাহলে আপনাদের কালারটা একদম পারফেক্ট আসবে। আর স্বাদের কথা আর কি বলবো, সেটার জন্য তো রান্না করে খেতে হবে। বাসাতে অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।